মহলের নেতৃত্বে আমরা এই এই মঞ্চে এসে একটা মিছিল উপস্থিত হয়েছে, আমরা করতালির মাধ্যমে স্বাগত জানাই।
আমরা চাই রেদওয়ান আহমেদকে এই বোয়ারিবাসী, আমরা এই কেন্দ্রের থেকে, আমি মহসিন মেম্বার, এখানে আমি আওয়ামী লীগের একজন দলীয় নেতা ছিলাম, আমি এখন রেদওয়ান সাহেবকে ভালোবেসে, আমি এই দলকে ভালোবেসে, আমি এই স্যারের সাথে আমি একাত্মবাস ঘোষণা করছি। আমি আপনাকে বোয়ারিবাসী এবং গজারিয়াবাসীকে সবাইকে আমি অনুরোধ করব, আমার সাথে একত্ববাদ ঘোষণা করে আমরা যে দুর্দশায় আছি, রাস্তাঘাটে, পুল ব্রিজ কালভার্টে আমাকে সহযোগিতা করে আপনারা যদি করেন, আমার রেদওয়ান ভাইকে যদি আপনারা হাত শক্তিশালী করেন, আমি আপনাকে এবং বোয়ারিবাসী গজারিয়াবাসীকে প্রতিশ্রুতি দিতেছি, আমি আপনাদের যত কাজগুলি আছে রেদওয়ান সাহেবের হাত ধরে আমি এই কাজগুলি সম্পূর্ণ করব। আমার সাথে রেদওয়ান সাহেবের সাথে এরকম কথা হয়েছে, আপনারা দোয়া করবেন রেদওয়ান সাহেবের জন্য। আমরা যেন এই বোয়ারিবাসী এবং গজারিয়াবাসী, সান্দার, বরকুড়ি, কাদুড়ি এবং দেররা জোয়াক যারা এখানে আসছেন সবার কাছে আমার একটাই অনুরোধ থাকবো, আমি মহসিন মেম্বার যদি আওয়ামী লীগের থেকে এসে রেদওয়ান সাহেবকে ভালোবাসতে পারি, তাহলে আপনারা কি ভালোবাসবেন না? আমরা দল চাই না, বিদল চাই না, আমরা চাই একমাত্র এক, এক ব্যক্তি, রেদওয়ান আহমেদ। আমরা রেদওয়ান আহমেদকে ভালোবাসি, আমরা কারো ভয় পাই না, আমরা কারো ভয় নিয়ে চলি না, আমরা দুর্নীতিবাজ না, আমরা সন্ত্রাসীও না। আমরা একমাত্র জানি এক গোটা রেদওয়ান আহমেদ অত্যন্ত ভালো মানুষ। আজকে যে প্রতিষ্ঠানে আমরা দাঁড়াইয়ে কথা বলতে আছি, প্রথমে প্রতিষ্ঠান নির্মাণ করছে ডক্টর রেদওয়ান আহমেদ সাহেব।
হোসেন, ইউসুফ গাজী ও গাজী রনি রেদওয়ান সাহেবকে ফুল দিয়ে বরণ করবেন। আপনারা সামনে চলে আসুন। জারিয়া সুমন এদের নেতৃত্বে নেতাকে ফুল দিয়ে বরণ করবেন, আপনারা তৈরি থাকুন। ফুল দিয়ে যোগদান করবেন। উনি আমাদের নেতা ডক্টর রেদওয়ান হাতে ফুল দিয়ে যোগদান করবেন। আমরা করতালির মাধ্যমে মিছিলকারী ভাইদেরকে স্বাগত জানাই। সবাই সবাই বরকরই, সবাই। জি, এখন শুভেচ্ছা বক্তব্য রাখবেন আমাদের স্থানীয় নেতা মোহাম্মদ হোসেন, ইউসুফ গাজী ও গাজী রনি রেদওয়ান সাহেবকে ফুল দিয়ে বরণ করবেন। আপনারা সামনে চলে আসুন।